এই যে কাজটা আমরা করি, মানে বিশেষ করে সিনেমা বানানোটা, এর মধ্যে না একটা বিশাল জিনিস আছে, যেটার জন্য আমি প্রায় 9 দিন ধরে খুবই, মানে কি বলবো, একটা মেন্টাল ডিপ্রেশনের মধ্যে আছি। আমরা না সকালবেলা উঠে রাত্রিবেলা শোয়ার আগে একটা সিন পড়ি, পরের দিন সকালবেলা গিয়ে শুটিংটা করবো, তার যে একটা ভালোবাসা। আমি না 9 দিন ধরে এটা বলছি, রাত্রিবেলা সিন পড়ছি, সকালবেলা উঠে শুনছি হবে না। এইটা যে একজন শিল্পী, মানে আমরা তো আলটিমেটলি একটা ইমোশনস ক্রিয়েট করি পর্দায়। We are all emotional people, মানে সেটা টেকনিশিয়ানস, পরিচালক, অ্যাক্টর, এই ইমোশনসটা যদি আমাদের এখান থেকে চলে যায়, মানে যেটাকে আমি বলি এক কথায় ভালোবাসা, রেসপেক্ট টুয়ার্ডস ইচ আদার, তাহলে আমরা কিন্তু আর ক্রিয়েট করতে পারবো না। আর আমরা যদি ক্রিয়েট না করতে পারি, আমি 40 বছরের উপর কাজ করছি, দর্শকরা আমাদের কাজ দেখবেন না। একটা ভালোবাসা, রেসপেক্ট কোথাও, হ্যাঁ, তার মধ্যে কি একটু মন, একটু ঝগড়াঝাটি, একটু এরকম হয়। Let us create things with love. ভালোবাসাটা কেন চলে যাচ্ছে? এখানে কাউকে কারো কিছু প্রুফ করার নেই। আলটিমেট কিন্তু থেকে যাবে ওই সিনেমাটা বা ওই সিরিয়ালটা বা ওই ওটিটিটা, ওইটাই থেকে যাবে। Let's move for the positive thing, আমার এটাই মনে হয়।
Thank you so much.